আব ছায়া চারি ঝাপসা নিচু পৌষের ভোর বেলা ভেঙে গেল ঘুম তুষার দুয়ারে এক তুষারের ঢেউ কখন পড়েছে ভেঙে জানে না তা কেউ ঝিমঝিমে হিম হাওয়া বয় বার দিকে দিকে বাজে যেন শীতের সেতার অশ্বত্থ গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার উপর জড়ো সরো দেহ মোর বড় শীত ভাই রোদ ছাওয়া দাওয়াটাই বসি এসে তাই দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল শালিকের ঝাঁক শেখা করে খাল ছোট টুনটুনি পাখি কাতর বেজায় ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর ভেজায় কি ডাকে করুণ সুরে শুনিস না তুই খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই বখরা লইয়া যত ঝগড়া টেকা ঘরের খড়ের চালে পরে হাঁকড়া আমাদের ছোট দিঘি ওই দেখা যায় চিক চিক করে জল রোদের আভায় ফোট ফোটো ছোট ছোট শালুকের ফুল পাতায় শিশির কণা করে টুলটুল শীত শীত বড় শীত শরীর কপায় দাওয়ায় পড়েছে রোদ বসেছি শেখায় নদীটির এক পাশে মুদির কুটির তার ধারে ছোট ক্ষেত বাটর সুটি ভিজে ডানা প্রজাপতি আসে আর যায় থর থর কাঁপে যেন হিমেল হাওয়ায় হিমে ভেজা দুনিয়াটা করে ছল ছল কখন নেমেছি জানি হিমের বাদল ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল ভিজে ভিজে পথ খালি হয়েছে পিছল করবি গাছের ডালে রোদ সরে যায় শালিকের ছোট ছানা পালক শুখায় মিঠে রোদে বসেছি দল নলেন গুড়ের পিঠে খাবি কেরে আয়